চীনের একটি সামরিক গবেষণা প্রতিষ্ঠান মশার মতো ক্ষুদ্রাকৃতির নজরদারি ড্রোন তৈরি করেছে। এটি গোপন অভিযানে ব্যবহারের জন্য উপযোগী বলে দাবি তাদের। ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, চীনের হুনান প্রদেশের ন্যাশনাল ইউনিভার্সিটি অব ডিফেন্স টেকনোলজির গবেষকরা ড্রোনটি তৈরি করেছে। এতে রয়েছে চুলের মতো পাতলা পা ও দুটি ডানা, যা স্মার্টফোনের সাহায্যে নিয়ন্ত্রণ করা যায়। চীনা সামরিক টিভি চ্যানেল সিসিটিভি 7কে দেওয়া এক সাক্ষাৎকারে এনইউডিটির শিক্ষার্থী লিয়াং হেশিয়াং বলেন, আমার হাতে থাকা এই রোবটটি দেখতে অনেকটা মশার মতো। ক্ষুদ্রাকৃতির এই বায়োনিক রোবট নজরদারি ও সামরিক অভিযানে বিশেষভাবে উপযোগী। এই উদ্ভাবন বিশ্বজুড়ে দ্রুত বেড়ে চলা ক্ষুদ্র ড্রোন প্রযুক্তির অংশ, যা বাণিজ্যিক এবং সামরিক দুই ক্ষেত্রেই ব্যবহারযোগ্য। এমন প্রযুক্তি শুধু চীনেই নয়, যুক্তরাষ্ট্রেও দ্রুত এগোচ্ছে। এবছরের এপ্রিল মাসে হার্ভার্ড ইউনিভার্সিটির মাইক্রোরোবোটিক্স ল্যাব তাদের সর্বশেষ ড্রোন রোবটটি উন্মোচন করে, যা দেখতে অনেকটা বড় মশার মতো। ক্রেন ফ্লাই প্রজাতি। এটি উড়তেও ও মসৃণভাবে নামতে পারে। গবেষকদের মতে, পরিবেশ পর্যবেক্ষণ, দুর্যোগকালীন নজরদারি ও ভবিষ্যৎ কৃত্রিম পরাগায়নেও এই ড্রোন ব্যবহার করা যেতে পারে। হার্ভার্ডের গবেষক অ্যালিসা হার্নান্দেজ বলেন, জীববিজ্ঞান ও রোবোটিক্সের সংযোগে কাজ করার জন্য রোবোবি এক দুর্দান্ত প্ল্যাটফর্ম। অন্যদিকে নজরদারির জন্য মার্কিন সেনাবাহিনী ইতিমধ্যেই নরওয়ের তৈরি ব্ল্যাক হর্নেট ড্রোন ব্যবহার করছে। থার্মাল ইমেজিং সুবিধা সহ ক্যামেরা সংবলিত এই ড্রোনগুলো এতটাই ছোট যে সহজেই পকেটে বহনযোগ্য। ইন্ডিপেন্ডেন্ট আরও জানায়, 2006 সাল থেকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের গোপন গবেষণা সংস্থা ডিআরপিএ পোকা আকৃতির হাইব্রিড ড্রোন নিয়ে কাজ করছে। প্রকৃত প্রকার দেহে সংযুক্ত ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে এগুলোকে নিয়ন্ত্রণ করা যায়। গবেষকদের মতে, বৈদ্যুতিক সংকেত ব্যবহার করে তেলাপোকা ও অন্যান্য পোকামাকড় নজরদারির কাজে ব্যবহার হতে পারে, যা ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে রীতিমতো একটি বৈপ্লবিক প্রযুক্তি হয়ে উঠতে পারে।